দেখুন বন্ধুরা, লোকটি বাজার থেকে আস্ত একটি খাসি কিনে আনে, আর লোকটি সেই খাসিটি কোনো কিছু চিন্তা ভাবনা না করে এই কুয়োর ভিতরে ফেলে দেয়। কেননা লোকটি তিনশো বছর ধরে এই কুয়োর ভিতরেই একটি বুড়ো কচ্ছপ পালতিছে। আর লোকটি যখন এই কচ্ছপটিকে খাবার দিয়ে তার পরের দিন আসলো, তখনই লোকটি দেখতে পারে তার কচ্ছপটি পানির ওপরে ভেসে রয়েছে। লোকটি মনে করতেছিল এই কচ্ছপটি শ্বাস নেওয়ার জন্য পানির ওপরে উঠেছে, কিন্তু লোকটির ধারণা ভুল। আর এই লোকটি এই কচ্ছপটিকে ওপরে তুলে দেখতে পারে এই কচ্ছপটিকে কি যেন একটি মেরে ফেলেছে, যেটি দেখার পরে লোকটি খুব কান্না করতে থাকে, কেননা লোকটির পাঁচশো বছরের পুরনো একটি কচ্ছপ মারা গিয়েছে। লোকটি বাসায় থেকে একটি স্যালো মেশিন আনে আর এই কুয়োটির পানি শুকানোর কার্যক্রম শুরু করে। কেননা লোকটি দেখতে চায় যে এই কুয়োর ভিতরে এমন কি রয়েছে যেটি তার কচ্ছপকে মেরে ফেলেছে। বন্ধুরা, আপনারাও যদি সেই ভয়ঙ্কর প্রাণীটি দেখতে চান তাহলে বলুন।
যদি বন্ধুরা এই ছোট্ট বাবুটিকে কিউট মনে হয়ে থাকে তাহলে এই ছোট্ট বাবুটির জন্য একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ছবিতে থাকা বইটির নাম কি সেটা জানলে কমেন্ট বক্সে বলে যাবেন।
যাই হোক বন্ধুরা, কুয়োটির ভেতরে সেই ভয়ঙ্কর প্রাণীটি দেখতে হলে পার্ট টু লিখে কমেন্ট করো।